মুর্শিদাবাদ জেলার ভরতপুর এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া কুয়ে নদীর বাঁধ রক্ষণাবেক্ষণের অভাবে ও টানা বর্ষণের প্রভাবে বাঁধের কিছু কিছু জায়গায় ধস দেখা দিয়েছে। প্রসঙ্গত, কয়েক বছর আগে এই বাঁধ নির্মাণ কান্দির মাস্টার প্ল্যানের অংশ হিসাবে কয়েক কোটি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছিল, কিন্তু সেচ দপ্তরের বর্ষার আগে ঠিকমতো এই বাঁধ রক্ষণাবেক্ষণ করেনি। এর কারণে বাঁধে ধস নামে বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। যদিও স্থানীয় বাসিন্দারা বলেন, মাসখানেক আগে কিছু অংশ মেরামত করেছিল সেচ দপ্তর, এরপর বর্ষা নামতে আর বাঁধে সেভাবে মেরামত দেখা যায়নি। এই বাঁধ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে পুনরায় ভরতপুরের বিস্তীর্ণ এলাকা জলের নিচে চলে যাবে। সুদীপুর ছতরপুর এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রতিনিয়ত তারা আতঙ্কের মধ্যে বসবাস করছেন। যেভাবে জলাধার থেকে প্রতিনিয়ত জল ছাড়ছে তাতে তাদের আতঙ্ক আরও বেড়ে গেছে। তাদের আবেদন প্রশাসন যাতে তাড়াতাড়ি এই বাঁধের রক্ষণাবেক্ষণের কাজ শুরু করে। এই বাঁধের অপর প্রান্তে ছতরপুর, কুল্লা, জাকিনা গ্রামের লোকেরা বন্যা জলের উপরে কোনো মতে বসবাস করছেন নিয়মিত। ত্রাণ সেখানে পৌঁছচ্ছে না বলে তারা অভিযোগ করেন। ডিঙিতে করে এপার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যাচ্ছেন। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার আবেদন জানান।
ওই টিনের নৌকা এসে।
ধস দেখা দিয়েছে, মানে কি?
বান ধস দেখা দিয়েছে অনেক জায়গায়, একবারে মনোহরপুর থেকে ব্রিজ পর্যন্ত প্রায় জায়গাতেই ধস দেখা দিয়েছে।
আচ্ছা,
এসেছিল কিছুদিন আগে রিপ্লাই করতে, কিন্তু সব মানে মেরামত করতে পারেনি।
সব হয়নি, তাই তো?
না, ট্র্যাক্টরে করে মাটি নিয়ে যেগুলো খাল সেগুলো খানিক খানিক করে দিয়ে পালিয়ে গিয়েছিল ওরা।
কতদিন আগে এসেছিল?
এসেছিল মাসখানেক আগে।
তখন বর্ষা চলছিল, বর্ষার মধ্যে মেরামত করেছে, তার আগে রক্ষণাবেক্ষণ হয় না।
তখন বর্ষা চলছে, বর্ষার মধ্যে মেরামত করেছে। তার আগে কোনো খবর নেই। না,
কতটা আতঙ্ক রয়েছেন আপনারা?
আতঙ্ক, খুবই আতঙ্কে আছে আমরা। বাঁধ ভাঙলে আমাদের বাড়ি ঘর উড়িয়ে নিয়ে চলে যাবে, এমনকি হসপিটাল, থানা, ব্লক সবই কিছু এখানে পড়ছে।
আপনাদের গ্রামের এখানে বানটা ভাঙলে ভরতপুরের কোন গ্রামের ওপর দিয়ে এই বানটা যাবে?
ভরতপুরের চারি সাইডে, কোন সাইডে বলবো না, সুরপাড়া থেকে, ব্লক থেকে, হসপিটাল থেকে, থানা থেকে, বাজার, সমস্ত জায়গায় যাবে।
আপনাদের এখানে কতগুলো পরিবার বসবাস করে?
আমাদের এখানে তাও আমাদের ছত্রপুর থেকে উঠে এসে আমাদের এখানে বাস করছে ম্যাক্সিমাম 80-90 ঘর হবে।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
আচ্ছা, কতটা ধস নেমেছে?
খুবই আতঙ্কের মধ্যে, রাত্রে ঘুম হয় না, বাঁধ ভেঙে গেলে তো সব নিয়ে চলে যাবে।
যে হারে ব্যারেজ থেকে জল ছাড়ছে তাতে কি আতঙ্কের মধ্যে আছেন? ব্যারেজ থেকে জল ছাড়ছে।
হ্যাঁ, খুবই আতঙ্কের মধ্যে আছি। খবর দিনে কতবার খবর শুনছি তা ঠিক নেই। এমনিতে তো ব্যারেজ ফেটে আছে, খবরে তো শুনছি জল এখন খুব বাড়ছে,
এখন জল বাড়ছে না কমছে?
ধসটা কতটা নেমেছে?
ধস অনেকই নেমেছে। আমরা তো দেখলেন তো, ওধারে গিয়ে এসে ক্যামেরা করলেন, দেখলেন তো।
জল বাড়লে কি ওটা আর ভয়ানক রূপ নিতে পারে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেঙে গেছে আবার যত ধান টান পেতেছে সব নষ্ট হয়ে গেলে খাবে, ঘরে খাবার দাবার কিছু নেই।
কোন গ্রামে বান ভেঙে গেছে?
ওই তো ছত্তরপুরে,
ছত্রপুরে। এটা কোন গ্রাম?
এটা ছত্তরপুরে, ওইখানকার লোক সব এখানে উঠে এসেছে।
এখানকার লোক এখানে উঠে এসেছে।
হ্যাঁ, এবারে ওইখানকার লোক আসতে পেরেছে না, জায়গা টেগা তারা তারা কিনতে পারেনি বলে।
এখানকার বাঁধের পরিস্থিতি কীরকম? আর এখানকার বাঁধের অবস্থা কীরকম সেটা বলুন।
এইখানকার বাঁধের অবস্থা হয়তো দেখছেন কীরকম অবস্থা বটে, এইসব দু এক জায়গায় ধস ছেড়েছে এরকম।
কতটা আতঙ্ক রয়েছেন আপনারা? কতটা আতঙ্ক রয়েছেন?
কত তো এই দেখছে, দেখতে তো আমরা হয়তো সুদানো দেখি, আমাদের তো এখানে বাড়ি, আমাদের ওই পারে বাড়ি, আমি ট্রেনে নৌকা এলাম এখন।
ওই পার থেকে এপারে এলেন, তাই তো?
হ্যাঁ।
মানে এপারে আপনার ঘর আছে?
না।
ওই পারে ঘর আপনার?
ওই পারে ঘর, ঘর লয় সব চালাতে সব বাস করছি আমরা।
যে এখন কি কি অবস্থায় আছে ওই পারের মানুষগুলো?
ওই পারে লোকে কালকে আবার যেই দেখেছেন কি অবস্থা আছে সব, আর না মরে বিচে আছে।
কোনো পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয়নি?
সব না, এই সব মাচা করছে, মাচার পর সব বেঁচে আছে।
কেউ যায়নি আপনাদের ওইখানে? খোঁজ খবর নিতে পুলিশ?
ওই যাইনি, আপনারা তো এই পারে বারবার আসেন, ওই পারে আবার যেই দেখেন কি অবস্থা আছে মানুষগুলো সব।
কি পরিস্থিতি আপনাদের গ্রামের বাঁধের?
বাঁধের পরিস্থিতি মোটামুটি, এই বাঁধের পরিস্থিতি খুব একটা মানে খারাপ না, মোটামুটি খুব ভালো না, মোটামুটি জায়গায় চলছে।
এটা কোন বাঁধ?
এটা হচ্ছে কুয়ো নদীর বাঁধ।
কোন গ্রাম এটা?
এটা হচ্ছে সুন্দরপুর গ্রাম, আমরা ছতরপুরের বাসিন্দা, এই সুন্দরপুরের মৌজাতে বাস করছি।
এখন নতুন ছত্রপুর বলতে পারেন।
এই বাঁধটা কি প্রত্যেক বছর মেরামত করা হয়?
হ্যাঁ, মোটামুটি যেগুলো অল্প জায়গাগুলো নষ্ট হয়, কিছুদিন আগে মাটি দিয়ে একটু মোটামুটি
এই তো মাঝখানে কাকাই দিয়ে গেল হালকা হালকা করে।
আচ্ছা, কতগুলি এলাকায় আপনাদের এই বাঁধ মানে ধস নেমেছে মনে করতে দেখছেন?
মেরামত করেছে।
ধস অনেক জায়গায় নেমেছে, একবার ওই মাথা থেকে
ও মাথা থেকে ও আঙারপুরে বীজ পর্যন্ত কিছু কিছু জায়গাতে হালকা ধস দেখা যাচ্ছে।
কতটা আতঙ্কে রয়েছেন এই ধস?
মোটামুটি আতঙ্কে আছি, না থাকার নয়। বৃষ্টি মানে মেঘের এখনও যে বন্যার পরিস্থিতি তা এখন আমাদের থামেনি, হালকা দিক থেকে বাড়ছে।
হুম। তো বাঁধের পরিস্থিতি ঠিক কীরকম?
বাঁধের পরিস্থিতি খুব খারাপ না, খুব ভালো না, মোটামুটি জায়গা বটে।
আর জল বাড়লে কি কোনো অসুবিধা হতে পারে?
হ্যাঁ, তো জল বাড়লে বা বাঁধের ফাটল ধসে গেলে পরে আমাদের একটু আতঙ্ক থাকা।
বাঁধ ধসে যাওয়ার
ধসে যে কোন কোন দিকে যাবে মনে হচ্ছে? কোন কোন গ্রামের দিকে ক্ষয়ক্ষতি হবে?
ধসে গেলে আমাদের ভরতপুর থানা, যে ভরতপুরের আশেপাশে যে গ্রামগুলো আছে সেই সব গ্রামগুলো বা ব্লক, এইসব জায়গাগুলো বন্যা পরিস্থিতি আসতে পারে।
ভরতপুর থানা, ব্লক, হসপিটাল সবই যাবে। ভরতপুর তো মেন সিটি জায়গার মধ্যে পড়ছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইবো, আমরা যাতে যে এখানে ও প্রশাসনিক দিক থেকে মানে বাঁধটা চারিদিক মেরামত বা তদন্ত ব্যবস্থা থাকুক, যাতে আমরা আতঙ্ক না থাকি।
এই যে বাঁধটা বিপজ্জনক অবস্থায় আছে, কিছুটা ধস নেমেছে, প্রশাসনের কোনো লোকজন এসেছিলো দেখতে এখানে?
না, প্রশাসনের লোক এখানে কেউ আসেনি।
তাদের জানিয়েছিলেন যে এখানে ধসে কোনো যে কোনো সময় বিপদ ঘটতে পারে, এরকম জানিয়েছেন কিছু আপনাদের গ্রাম?
না, কিছু জানেনি।
আচ্ছা।
আপনার নাম?